হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে একদম অন্যরকম একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। আমি যাব এখন বাজারে, রেডি হয়ে নিয়েছি মোটামুটি কোনো রকম একটু বিয়ের কেনাকাটি করতে যাব কিছু। আমার বিয়ের কেনাকাটি আমি নিজেই করব, অন্য কাউকে সাথে নিচ্ছি না। আর কি কেনাকাটি করবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো। তো চলো বেরিয়ে পড়ি। প্রথমে যাবো একটু ব্যাংকে, ব্যাংকের থেকে এসে তারপরে কি কি দোকানে যাই আর কি কি কেনাকাটি করি দেখতে থাকো। এই যে নিয়ে নিয়েছি শাড়ি, বেনারসি শাড়ি। আর এদিকে হচ্ছে ব্লাউজ দেখা হচ্ছে, কোনটা নেবো বুঝতে পারছি না। এই যে সব ব্লাউজ রয়েছে, এই একটা, এই যে একটা, দেখো কত ব্লাউজ রয়েছে এখানে।
কত কত গেল? হুম হুম কি কালার বলেছিলে? হ্যাঁ, ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
তুমি কি ফাউন্ডেশন চাইলে না?
কিন্তু ক্যামেরাটা, ক্যামেরার মাথা, ক্যামেরার
বাজার থেকে বাড়ি চলে এসেছি, আর এসে এই যে বাগানে চলে আসলাম। মামি এসেছে, মামির সাথে বসে আড্ডা মারছি, গল্প করছি। আর এই যে আমার ছোট সোনা রয়েছে, দেখো সোনার হাতে রয়েছে একটা গ্যাস লাইট।
এটা বাড়ি বাড়ি
ওর মামা দাদুর কাছ থেকে নিয়েছো না তাহলে?
এখানে ছিল পড়।
আর এই যে মামি এখন খাচ্ছে কুলের আচার, আর আমি নিয়ে আমি নিয়ে এসেছিলাম লস্যি, তো সেটা খাওয়া হয়ে গেছে, আর ভিডিও করা হয়নি। আর এই এই যে জল রয়েছে, আচার করেছে আমার ভাই বউ। কেমন হয়েছে আচার বলো? ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
এমনি টিটা পারে সুন্দর আচার করতে পারে, আগে মারেও তো দিত অনেক।
না স্বাদ হয়েছে।
মা তো টক টক বেশি খেত না, মা আমারে বলতো খাওয়ার কথা।
মিষ্টি না খুব।
আমরা সবাই আম বাগানে রয়েছি, আর এখানে আমার ভাই বউ তরমুজ নিয়ে এসেছে। এই যে আমার মামির হাতে দিয়েছে তরমুজ, মামি খাচ্ছে। এদিকে যে ভাই রয়েছে, আর ওখানে মামা জ্বালানি গুছাচ্ছে।
এই দিদুন,
আমার বাবা তো ভিডিও কলে, আমার বাবা খালি গায়ে থাকে।
আর এদিকে আমার ছেলে
ওই দাদুর ডাক দাও,
ললিপপ খাচ্ছে। ওকে জিজ্ঞাসা করা হচ্ছে তুই কি খাচ্ছিস, বলছে যে আমি আইসক্রিম খাচ্ছি।
আইসক্রিম খাচ্ছি।
আর আমার ভাই যে যে ওর দাদুকে মানে আমার মামাকে ডাকছে। আর আমার এই যে ভাইজি, ও একটা ভিডিও করলো, শর্ট ভিডিও, কি গানে করলো একটু দেখাও।
ভুলে গেছি। ধোসা, ইডলি, সাম্বার, চাটনি চাটনি।
এটা আমিও করেছি, কিন্তু আমার তো অতটা ভালো হয়নি।
হুম, আমি তো চাটনি জানি।
খুব সুন্দর হয়েছে তোরটা।
এই যে মামির এখান থেকে যে তরমুজ নিচ্ছি। আর একটা সত্যি কথা বলবো, আমি ভিডিও করার জন্য তরমুজটা আবার তুলে নিলাম। প্রথম একবার নিয়েছিলাম কিন্তু তুলে।
দাদু
দেখো আমার ভাই বোন শুনে হাসছে কেমন। ভিডিও করার জন্য আমরা কত কিছু করি, যারা করে তারা অবশ্যই জানে।
তোর মধ্যে মানে নোংরা পড়ছে দেখতো মানে।
প্রথমে নিয়ে নিয়েছিলাম থাল থেকে, তারপরে আর রেখে তারপরে আবার তুলে নিলাম তরমুজটা।
এই ভাল লাগে না আমার টেনশনে, ওদের নোংরা পড়ছে মনে হয়।
এই যা পাখিতে পায়খানা মায়খানা করে দেবে, দিয়াই।
ঠিকই আছে, আসে না কেন?
কোথায় গেছে?
ও মামি, কেমন তরমুজটা বলো, সত্যি কথা বলবা।
তরমুজটা আমার কাছে খুব একটা ভালো লাগলো না।
মিষ্টি হয়নি অতটা, তাই না?
তো কি বলতো, এইটুকু ভালো, তারপরে আর
হুম, মিষ্টি লাগছে না, কালার হিসেবে মিষ্টি হয়নি।
কিন্তু এটা এই তরমুজটা ভালো লাগতো। এই মাম দাদাকে দিয়ে আসো যাও। এই এই তো
হুম, দুপুরবেলা বাগান থেকে এসে তারপরে কোমর বেঁধে কাজে লেগে পড়েছিলাম। ঘর লেপেছি, এই দেখো সুন্দর করে ঘরটা লেপে নিয়েছি, বারান্দা লেপেছি, বাসনপত্র ধুয়েছি, আর আর কি করেছি এখন ঠিক মাথায় আসছে না, ভুলে গেছি। স্নান করেছি, পুজো দিয়েছি, এটুকু মনে আছে। আর এখন এই যে রেডি হয়ে নিলাম, এখন যাবো রানাঘাটে ছেলের একটা জিনিস আনতে। কি আনতে বলে দাও তুমি তোমার মুখ দিয়ে।
একটা মনিটর আনতে যাবো নতুন।
একটা মনিটর আনতে যাবে। আর আমার সকালবেলা তো কিছু কেনাকাটি করেছিলাম বিয়ের উপলক্ষে, আর কিছু জিনিস বাকি আছে কিনতে, দেখা যাক রানাঘাট থেকে আসার পথে যদি পেয়ে যাই তাহলে নিয়ে আসবো, আর না পেয়ে গেলে আমাদের ধানতলা বাজার থেকেই এবার নিয়ে নেবো। তো চলো বেরিয়ে পড়ি, এখন তো এখন তো বাজে সন্ধ্যা সাড়ে সাতটা, তা চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, কারণ আসতে গেলে আবার বাস পাবো না। তো চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি।
এখন রানাঘাটে চলে এসেছি কুন্ডু কম্পিউটার্সে। এখান থেকে বেনকিউ এর একটা মনিটর নেব। তো সব কিছু হচ্ছে, মনিটর টানতে গেছে।
রানাঘাটে কম্পিউটারের দোকানে চলে এসেছি, আর এখান থেকে যে ছেলে পছন্দ করে নিয়েছে একটা মনিটর, সেটাই এখন আনবক্সিং করবে। মানে কেনা হয়ে গেছে, আমাদের বিল পেমেন্ট করা হয়ে গেছে। আর এই যে আমাদের একটা রসিদ দিয়ে দিয়েছে, এটাই যত্ন করে রেখে দিতে হবে, কারণ এর মধ্যে ওয়ারেন্টি ডেট দেওয়া রয়েছে। তাই যে এখান থেকে দাদা আনবক্সিং করে দিচ্ছে ওনাদের মতো, কারণ আমরা যতই নিজে হাতে খুলি তবু আমাদের কিন্তু একটা মনে ভয় থাকে। তা দাদারা যদি নিজে হাতে খুলে দিয়ে ওপেন করে দেয় তাহলে আর কোনো সেই ভয়টা থাকে না। তা উনি এখান থেকে যে খুলে পুরো সেটিং করে দিয়ে তারপরে চালিয়ে দেখাবে একটু যে ঠিকঠাক আছে কিনা। তারপরে আমার ছেলে তো নিজের মতো করে বাড়ি গিয়ে খুলবে, তোমরা সেটা দেখতেই পাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে ওর এক্সপিরিয়েন্সটা, ওর আনন্দটা তোমরা ঠিক বুঝতে পারবে। অনেক দিনের ইচ্ছে ছিল কিনবে কিনবে করে, সেটা আর হয়ে ওঠেনি। তো যেহেতু এখন একটা সময় এসেছে, আমিও যে যেহেতু এখানে এখন থাকবো না, তাই ছেলের এই জিনিসটা তো আমাকে কিনে না দিয়ে গেলে ওর কাজের অনেক প্রবলেম হবে।
এই যে মনিটর এখন পাওয়ার হবে।
তাই ওর কথা ভেবে পয়সা কড়ির একটু মানে অসুবিধা থাকলেও কিন্তু সেটা এখন সেই মুহূর্তটা এখন আর নেই, কেননা আমি আমার নতুন জীবনে যেহেতু পা দিতে যাচ্ছি, আর ওর প্রয়োজন অপ্রয়োজনগুলো তো আমাকেই দেখতে হবে। তাই যে কিনে নিয়েছে সেটা এখন ওপেন করে দিল, দেখো।
যে ফার্স্ট লুক চালু হয়ে গেছে।
আমাদের এই যে মনিটর নেওয়া হয়ে গেল, কি খুশি!
হ্যাঁ,
একদম শর্ট টাইম ডিসাইড করে একদম শর্ট টাইমে চলে এসেছি, এসে যে নিয়ে নিলাম। আর বাড়ি থেকে তো ভেবেচিন্তেই এসেছে, এর জন্য আর অতটা টাইম লাগেনি। এদিকে প্যাকেজিং হচ্ছে, এই যে কম্পিউটার দোকানের নামটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে যে দাদা সব কিছু সেটিং করে দেবে, কিভাবে কিভাবে এটা লাগাতে হবে, তাই সেটা একটু আমার ছেলেকে দেখিয়ে দিচ্ছে আর ও একটু বুঝে নিচ্ছে। এই যে হচ্ছে দোকানটা, তোমাদের যদি কারো এরকম কম্পিউটারের কোনো জিনিসের প্রয়োজন হয় এই দোকানে তোমরা আসতে পারো। তো ওকে বলে দিচ্ছে এভাবে সেটিং করতে হবে। এই দাদা এর আগে আমাদের বাড়িতে এসে কম্পিউটারের অনেক কাজ করে দিয়ে গেছে, তো পরিচিত আমাদের, আমরা কিছু কিনলে এখান থেকেই আমরা নিয়ে আসি, বেশ ভালো ব্যবহার। আমার ছেলেও একটু দেখে নিচ্ছে। আমাদের এই যে কেনা হয়ে গেছে, চলো এখন বেরিয়ে পড়ি, আবার গাড়ি পেতে লেট হয়ে যাবে। আসছি। এই যে আমার ছেলে নিয়ে যাচ্ছে। তো চলো এখন আরও কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো করব, আরও কিছু কেনাকাটি রয়েছে। কম্পিউটার কিনে নিয়ে বাড়ি যাব বলে যে বেরিয়ে পড়েছি, হেঁটে হেঁটে যাচ্ছে আমাদের বাস স্ট্যান্ড কাছাকাছি। আর এখন অনেকটা রাত হয়ে গেছে, লাস্ট বাস না পেলে আসতে অসুবিধা হয়ে যাবে। ভেবেছিলাম রানাঘাট থেকে আরও কিছু কেনাকাটি করব, কিন্তু সেটা আর সম্ভব হলো না, অন্য এক সময় এসে কিনে নেব। এই ছেলে আর আমি এই যে বাসে উঠে পড়েছি, এটাই লাস্ট বাস ছিল। তো ছেলে ওই যে দেখো কম্পিউটারটা হাতে নিয়েই বসে রয়েছে, আর আমি ওকে বলছি কিরে কম্পিউটার হাতে ধরেই বসে রয়েছিস? আর বাস থেকে একজন জিজ্ঞাসা করছে যে কত নিল, কত ইঞ্চি, দামটাম এগুলো শুনলো। যাই হোক, তা চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, সারাদিন অনেক কাজকর্ম সেরেছি। এখন ভিডিওর শেষ মুহূর্ত, তো তোমরা দেখতে থাকো শেষটা। এই যে আমাদের ধানতলা বাজারে চলে এসেছি, আর এসে যে কুলফি খাবো। এখন রাত নটা বাজে, নটার সময় খাবো ঠান্ডা কুলফি। ছেলের জন্য আর আমার জন্য দুটো নিলাম। ওই ট্রেনটা প্রচন্ড গরম লেগেছে, এর জন্য কুলফিটা বেশ ভালো লাগছে।
এই যে বিয়ের কেনাকাটি করে নিয়ে এসেছি, সকালবেলা করেছি এগুলো, আর রাত্রে এখন করে নিয়ে আসলাম ছেলের জিনিস কেনাকাটি করে। তা চলো কি কি কিনেছি সেগুলো তো তোমাদের কিছু দেখানো হয়নি, তা চলো দেখিয়ে দিই। প্রথমেই দেখাই তোমাদের আমার বিয়ের শাড়ি। এই যে এটা হচ্ছে কচি কলা পাতা আর হচ্ছে রানী কালার, দুটো দুটোর কম্বিনেশনে এই শাড়িটা হয়েছে, আর এটা নিয়ে এসেছি। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। এই যে এই শাড়িটা নিয়ে এসেছি, এটাকে কি বেনারসি বলে, কাঁথা স্টিক বেনারসি হবে হয়তো, আমি সঠিক তো নাম বলতে পারবো না, এরকম একটা নাম বলেছিল। এই যে হচ্ছে ভিতরটা, এটা যাবে হচ্ছে বডিতে, আর এটা যাবে কুচিতে, এই রানী কালারটা যাবে কুচিতে, আর আঁচলটাও আঁচলটাও রানী কালার। এর সাথে আবার ব্লাউজের পিসও আছে। এই যে আঁচলটা গায়ের উপর ফেলে দেখাই তোমাদের। এই হচ্ছে শাড়িটা, এরকম হবে। তোমরা জানিও কমেন্ট করে কেমন হয়েছে। একদম অন্য কালারের একটা শাড়ি নিলাম, এরকম কালারের শাড়ি আমার নেই অবশ্য, এর জন্যই ভাবলাম যে এই কালারেরই নেই শাড়িটা। তো যাই হোক, এই ছিল হচ্ছে শাড়ি। তো শাড়িটা সরিয়ে রাখি, এটা আঁচল সেলাই করতে হবে, আমি এখনই সেলাই করবো এটার আঁচল কেটে, আর ব্লাউজের পিসটা আলাদা করব। আর এখানে কিছু কেনাকাটি করে এনেছি, সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এর মধ্যে নিয়ে এসেছি এই শাড়ির সাথে পরার জন্যই একটা ব্লাউজ, এটা হচ্ছে পেছনটা, আর এটা যাবে সামনে। ব্লাউজটাও কেমন হয়েছে তোমরা জানিও। আর এর মধ্যেও কিছু জিনিস রয়েছে, এর মধ্যে রয়েছে প্যান্টি ট্যান্টি কিছু জিনিস রয়েছে, এগুলো আর বের করছি না। দুটো প্যাকেট রয়েছে এই যে এরকম। চলো এটা সরিয়ে রাখি। আর কিছু কসমেটিক নিয়ে এসেছি, সেগুলো তোমাদের একটা একটা করে দেখাই। এই যে এখানে নিয়ে এসেছি লোটাসের একটা নাইট ক্রিম, এটা প্রতিদিন রাত্রে মুখে মেখে ঘুমাবো। আর নিয়ে এসেছি একটা ডাভ সাবান, নিয়ে এসেছি একটা লোটাসের ফেস ওয়াশ, আর এনেছি একটা মাথায় দেওয়া তেল, নিয়ে এসেছি ব্রাশ কলগেট, নিয়ে এসেছি নেল পালিশ আর লিপস্টিক, দুটোই লাল কালারের এনেছি, আর এখানে দুটো সাবান রয়েছে। এইটুকু কেনাকাটি আজকে করেছি, আরও কিছু জিনিস বাকি রয়েছে, সেগুলো আবার দেখা যাক কালকে কিনে আনবো, তারপরে তোমাদের আবার দেখিয়ে দেবো, তোমরা অন্য ভিডিওতে পেয়ে যাবে সেটা। তো চলো, এই ছিল হচ্ছে আজকের কেনাকাটি। এবার ছেলে কি কিনে এনেছে সেটা তোমাদের একটু দেখিয়ে দেবে, আর আমি এটা নিয়ে এখন এখান থেকে সরে যাচ্ছি। ছেলেরটা তোমরা দেখে নাও।
তো এই যে মনিটর নিয়ে বাড়ি চলে এসেছি, আর এখন এই মনিটরটা আনবক্সিং করব। দোকান থেকে তো দোকানদার করে দিল, আর এখন আমি নিজে হাতে করব, কারণ নিজে হাতে আনবক্সিং করার মজাটাই আলাদা। এই যে কেটে নিই মনিটর, দেখো এটা অনেক দিনের ইচ্ছা ছিল এই মনিটরটা নেওয়ার বেনকিউয়ের। আর এই মনিটরটাই কালার গ্রেডিং খুব ভালো হবে। এখন যেসব বিয়ের কাজগুলো করব তাতে যে ভিডিও এডিট করব খুব সুন্দর কালার দিতে পারবো আমি এখন ভিডিওতে।
আর কত ইঞ্চি সেটা বলে দাও।
আর এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, আমি যেটা চালাতাম ওর আগে ওটা কুড়ি ইঞ্চ আর এটা চব্বিশ। এখন এই দুটো আমি হচ্ছে একসাথে চালাবো, কুড়ি চব্বিশ দুটোই থাকবে পাশাপাশি।